আর এভাবেই একটু একটু করে বড় হতে হতে প্রবল ইচ্ছা জেগে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। তখন থেকেই স্বপ্ন বোনা শুরু হয়ে গেল, আমি ডাক্তার হব।
যেহেতু তোমাদের স্বপ্ন ডাক্তার হওয়া এবং মেডিকেল প্রিপারেশনের জন্য তোমরা যারা joykoli প্রকাশিত মেডি সিরিজের বইগুলো অধ্যয়ন করছো কিংবা সামনে সংগ্রহ করবে বলে ভাবছো, তাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে joykoli academy প্রকাশিত সম্পূর্ণ free online live class medi admission preparation two thousand twenty four twenty five প্রোগ্রামটি।
তোমরা অবশ্যই অবগত যে বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাঁচ হাজার তিনশো আশিটি আসনের প্রতি একটি আসনের জন্য উনিশ জন শিক্ষার্থী প্রতিযোগিতা করেছে। তাই এই স্বল্প সময়ে দীর্ঘ সিলেবাসকে অতিক্রম করার জন্য আমরা নিয়ে এসেছি মেডিকেল প্রিপারেশন ব্যাচ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, যেখানে থাকছে
মেডিকেলে অ্যাডমিশন কোর্সে বায়োলজির জন্য থাকছে ষোলোটিরও বেশি ক্লাস, কেমিস্ট্রির জন্য থাকছে ষোলোটিরও বেশি ক্লাস এবং ফিজিক্সের জন্য চোদ্দোটিরও বেশি ক্লাস।
তাছাড়া ইংলিশ ও সাধারণ জ্ঞান প্রস্তুতির জন্য থাকছে ছয়টি ছয়টি করে মোট বারোটি ক্লাস।
অর্থাৎ এই পুরো প্রস্তুতিকে শানিত করার জন্য এই সকল ক্লাসগুলো তোমার জন্য থাকবে খুবই খুবই স্পেশাল।
আর প্রতিটি ক্লাসই পরিচালিত হবে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা।
মেডিকেলে চান্স পাওয়ার জন্য প্রশ্ন ব্যাংক সম্পর্কে থাকতে হবে তোমার একটা সুন্দর ধারণা।
তোমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতিতে এই যে এত এত আয়োজন, লক্ষ্য একটাই, নিয়মিত ক্লাস নেওয়ার মাধ্যমে তোমাদের স্বপ্ন জয় এক ধাপ এগিয়ে রাখা।
এরই ধারাবাহিকতায় আমাদের প্রতিটা ক্লাসের প্রতিটা টপিকের উপর থাকছে সলিউশন ক্লাস। এবং তোমাদেরকে আরও জানিয়ে রাখছি যে আমাদের joykoli প্রশ্ন ব্যাংকে উনিশশো অষ্টাশি সাল থেকে বর্তমান পর্যন্ত মেডিকেল এবং ডেন্টালের প্রশ্ন প্রশ্নগুলো সংযুক্ত করা হয়েছে।
তাই আর কোনো কালক্ষেপণ নয়, কমেন্টে থাকা ক্লাস রুটিনটি তোমার টাইমলাইনে শেয়ার করে দাও এখনই।
আর এই স্বপ্ন জয়ের পথে পথ প্রদর্শক হিসেবে থাকব আমি।
ও আমরা।